যদি লঞ্জি লেখা না থাকে তাহলে মনে করবেন এটা ফেক, আসলে কোনো ব্র্যান্ডের কিনা। ওটা আপনি স্ক্যান করলে এর ডিটেলসটা সব চলে আসবে। কম থাকলে বা বৃষ্টি হইলেও অনেক সময় হালকা চার্জ হয়।
ভোল্টটা
অনেকে বলে দুই নম্বর, ভাই দুই নম্বর আজকে প্রমাণ করে দিব ভাই। ভাই আপনার এ গ্রেড যে এ গ্রেড এ লেখা আছে দেখেন, ব্র্যান্ডের দুইশো ওয়াট, দেখেন লুমিনাস খোদাই করে লেখা ভিতরে, গ্লাসের ভিতরে।
জি
একশো পঞ্চাশ ওয়াট এটা প্যানেল ভাই, এটা monosolar panel, long run gold monosolar panel.
হ্যাঁ। প্রিয় দর্শক, আবারও বরাবরের মতো চলে আসলাম solar power energy, solar power energy proprietor Ripon ভাই। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
রিপন ভাই, দর্শকের অনেক কমেন্টস রয়েছে, আজকে অ্যান্সার দেওয়া লাগবে। অনেকেই বলতেছে যে আমি তো ব্যাটারি নিছি অনেক ডাবল, ব্যাটারি অনুযায়ী প্যানেল নিছি ডাবল, কিন্তু তারপর আমি সারাদিন সূর্যের আলোতে চার্জ হচ্ছে কিন্তু রাত্রে ব্যাকআপ পাচ্ছি না, এটার কারণ কি ভাই?
ভাই কারণ মূলত সোলার প্যানেল হইতে পারে, সেটা তার হইতে পারে চার্জ কন্ট্রোলার, তবে আমরা মেন সোলার প্যানেলটাকেই দায়ী করি।
জি আচ্ছা
আপনি হয়তোবা কিছু টাকা বাঁচানোর জন্য দেখা গেলে একটা ভালো ব্র্যান্ডের প্যানেল যদি নেন আপনার চল্লিশ টাকার উপরে যেতে হবে।
আচ্ছা
মিডিয়াম কোয়ালিটির যদি প্যানেলগুলো নেন তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে যেতে হবে। তিরিশের নিচে যে প্যানেলগুলো আমরা বিক্রি করি বা আমরা মার্কেটে সচরাচর অ্যাডভার্টাইজ যেগুলো করি আর কি, এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আউটপুট পাবেন না। ধরেন আপনি চারটা ফ্যান চালাবেন, এই ধরনের চারটা ফ্যান বা দুইটা ফ্যান চালাবেন, দুইটা ফ্যানের ওয়াট আছে বিশ ওয়াট, চারটা লাইট চালাবেন, চারটা লাইটের ওয়াট আছে চার পাঁচটা বিশ ওয়াট, চল্লিশ ওয়াট লোড আছে।
হুম হুম
তা আপনি প্যানেল নিলেন ধরেন আপনি পঁচাশি ওয়াট, একটা ব্যাটারি নিছেন চল্লিশ এম্পিয়ার বা ষাট এম্পিয়ার।
জি
তা আপনি সারাদিন যদি চল্লিশ ওয়াট চালাইয়া চালাইতে হয়, পাশাপাশি যদি ব্যাটারি চার্জ করাইতে হয়, তা আপনাকে ওই পরিমাণ ক্যালকুলেশন করে আপনাকে সোলার প্যানেল নিতে হবে। এমনকি খেয়াল রাখতে হবে আমার সোলার প্যানেল যেটা নিতেছি আসলে কোনো ব্র্যান্ডের কিনা, আসলে এর গুণগত মান কি।
ব্র্যান্ডটা কিভাবে বুঝবে? দর্শকরা তো ব্যবসায়ী না, তাদের বোঝার উপায় কি?
ভাই ব্র্যান্ড সার্চ দিলেই চলে আসে, যেমন রহিমআফরোজ আছে, হ্যামকো আছে, বলবো আছে।
কিন্তু সার্চ দিলে তো চলে আসবে, কিন্তু আপনার কাছ থেকে যখন নিবে প্রোডাক্টটা।
আমি বলি শোনেন ভাই, আমি একটু বুঝাই ভাই, আমার কাছ থেকে যখন নেবেন আপনি, আমাদের কাছে ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি চায় আমি বাইশ টাকা ওয়াট প্যানেল নেবো, আছে। কেউ যদি বলে ভাই আমি পঞ্চাশ টাকা ওয়াট প্যানেল নেবো, তাও আছে। এখন আপনি চিন্তা করেন আপনার আপনার নিজেরটা, যে ভাই অনেকে তো চালাইতেছে সমস্যা হয় না, কিন্তু ইদানিং যে প্যানেলগুলো আসে, আমরা যেগুলো আপনার বাইশ টাকা একুশ টাকা বা তেইশ টাকা প্যানেলগুলো সেল করি, আসলে এটা বাসা বাড়িতে ব্যবহার করি আমরা, কিন্তু সেক্ষেত্রে তিন গুণ প্যানেল দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ
ব্যাটারি অ্যাম্পিয়ার যা দেই প্যানেল তার তিন গুণ দিই। তবে আপনি ভালো মানের ওটা যদি ব্র্যান্ডের নেন, যেমন আপনার আপনার জেনেটিক আছে, জেনেটিক প্লাটিনাম আছে, তারপর আপনার সানলাইন এক্সট্রিম আছে, লুমিনাস ব্র্যান্ডেরটা আছে, আপনি নিতে পারেন, গ্রামীণ শক্তি নিতে পারেন, তারপর আপনি রহিমআফরোজ নিতে পারেন, সুপার স্টার নিতে পারেন। এই যে প্যানেলগুলোর নাম বললাম আমরা, এই প্যানেলগুলো কিন্তু আমরা সে দীর্ঘদিন ধরে দেখে আসছি ভাই, সোলার ল্যান্ড আছে,
এগুলো প্যানেলের মূল্য কত?
এগুলো সবগুলো চল্লিশ টাকার উপরে ভাই, চল্লিশ টাকার উপরে।
চল্লিশ টাকার উপরে। তাহলে সেগুলো কোয়ালিটি মানসম্পন্ন,
অবশ্যই কোয়ালিটি মান সম্পন্ন এবং তাদের চার্জিং অ্যাম্পিয়ারটা, চার্জিং ক্ষমতা অনেক বেশি।
আউটপুটটা পারফেক্ট মোটামুটি পাওয়া যায়
এখন আপনি বেনামে নাম ছাড়া কিছু প্যানেল আপনি নিলেন, যেমন যেটার ওয়াট আপনার একুশ টাকা, বিশ টাকা বা পঁচিশ টাকা, এই প্যানেলগুলোতে কিন্তু আপনার আউটপুটটা ফিফটি পার্সেন্ট দেয়। বা আবার অনেক সময় দেখা যায় যে আপনার রোদ কম থাকে, রোদ বেশি নাই বা বৃষ্টি বাদল হয়, ভালো ব্র্যান্ডের প্যানেলগুলো কিন্তু রোদ কম থাকলে বা বৃষ্টি হইলেও অনেক সময় হালকা চার্জ হয়, কিন্তু একদম নন ব্র্যান্ডের প্যানেলগুলো কিন্তু চার্জ হয় না।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা
আমি নন ব্র্যান্ড বলতে এমন কোনো নাম বলতেছি না, আপনারা যারা কিনবেন তখন কাস্টমার বা দোকানদার আলোচনা সাপেক্ষে আপনারা নেবেন।
আচ্ছা,
তো আমি আমার কাছে বিভিন্ন কিছু বলেন বলেন।
একটা প্রশ্ন ছোট, সেটা হচ্ছে ভাই কম দামি প্যানেলে সেগুলো কি মনো লেখা রয়েছে কিন্তু মনো কাজ করে না অ্যাকচুয়ালি?
হ্যাঁ, মনো কাজ করে, মনো সব প্যানেলই মনো, মনো কাজ করবে না এমন না, সব প্যানেলই মনো, সব প্যানেলই মোটামুটি কাজ করে। কোনোটা বেশি আউটপুট দেয়, কোনোটা কম আউটপুট দেয়, কোনটার অ্যাম্পিয়ার বেশি, রোদের চার্জিং ক্ষমতা বেশি, কোনটার চার্জিং ক্ষমতা কম।
কম আউটপুট দিচ্ছে।
তো আমি কিছু প্যানেল নিয়ে আলোচনা করবো, কম দামি বেশি দামি রেট বলবো না, তারপরেও কিছু কিছু রেট বলে দেবো আমি।
আচ্ছা জি জি,
হ্যাঁ, যেমন আমাদের একদম নতুন যে প্যানেলটা আসছে ভাই, একদম নতুন যে প্যানেলটা, এইটা কিন্তু আমাদের একদম নতুন একটা প্যানেল।
হ্যাঁ রেট তো একটু কিছু ধারণা দেওয়া দরকার। আচ্ছা আচ্ছা
এই পাশে কিছু দেখেন, দেখা লং রান এন টাইপের প্যানেল, বায়োফেশিয়াল মানে দুই পাশ থেকে চার্জ হয়, হাফ কাট মনোসোলার এই ধরনের, যেটা আপনার এক পাশে সূর্যের আলো কম পড়লো আরেক পাশ দিয়ে চার্জ হবে, এবং ডাবল গ্লাসের মানে দুই পাশে গ্লাস। এই মালটা কিন্তু আগে ছিল না, লং রানের সচরাচর যে মালগুলো ছিল আমরা সিঙ্গেল গ্লাসে পাইতাম, এখন কিন্তু এটা ডাবল গ্লাসের ভাই।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটার যদি আপনি এই পাশটা দেখাই দিন, Bifacial plus half cut, একদম বলে কি বলে মানে একের ভিতরে দুই আর কি।
ও bifacial plus half cut. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা এমসি ফোর কানেক্টর দেওয়া আছে, লং রান কোম্পানি রিয়া দেওয়া আছে। এই পাশে দেখাই, এই পাশে কিন্তু প্রত্যেকটা প্যানেলেই এই পাশে একদম ক্লোজলি দেখেন, খুব ছোটো করে লেখা ভাই, একশো পঞ্চাশ ওয়াট এটা প্যানেল ভাই, এটা monosolar panel, long run gold monosolar panel, barcode দেওয়া আছে এবং জার্মানির পতাকা কিন্তু দেওয়া আছে এই পাশে দেখেন, জার্মানির পতাকা কিন্তু দেওয়া আছে ভাই, একেবারে গ্লাসের ভিতরে ভাই।
হ্যাঁ, এই যে পাশে দেওয়া আছে গ্লাসের ভিতরে কিন্তু দর্শক।
অবশ্যই আপনারা যখন মাল নেবেন গ্লাসের ভিতরে লেখা দেখে নেবেন।
এইটা সব এই নতুন আসছে লং রানে না?
এইটা নতুন আসছে, আলো কোম্পানির একটা মাল আসছে, যেটা এই সেম কোয়ালিটির বায়োফেশিয়াল, যেটা এটা আপনাদের একশো তিরিশ ওয়াট আছে, জার্মানি সেল, আলো company, high efficiency monosolar panel.
আচ্ছা
এটাও কিন্তু আপনার হালকা রোদ্রে চার্জ হয়, একদম হালকা রোদ্রে, যখন রোদ কম থাকবে তত চার্জ হবে।
আচ্ছা,
এই পাশে একটা দেখেন লুমিনাস ব্র্যান্ডের আছে ভাই, লুমিনাস ব্র্যান্ডের দুইশো ওয়াট, দেখেন লুমিনাস খোদাই করে লেখা ভিতরে, গ্লাসের ভিতরে।
জি,
এটা আপনার স্টিকার, এটা এই দেখেন ভাই আপনার এ গ্রেড, যে এ গ্রেড এ লেখা আছে দেখেন, এ লেখা আছে।
হুম হুম, এ গ্রেড এ লেখা আছে।
আরেকটা পপুলার ব্র্যান্ড ভাই, যেটা আমাদের মার্কেটে খুব ভালো একটা ব্র্যান্ড, কিন্তু খুব বেশি মানুষ চিনে এমন না, আবার আমার যারা চিনে তারা কিন্তু এটা ছাড়া নেয় না।
পাওয়ারল্যান্ড, সানল্যান্ড এই দুইটা কোম্পানি একই কোম্পানি, দুইটা রেট ভিন্ন। পাওয়ারল্যান্ড এটাও কিন্তু খোদাই করে লেখা আছে একশো আট জার্মানি সেল মনো টেকনোলজি, সব ডিটেলস দেওয়া আছে। সানল্যান্ডের ক্ষেত্রেও সেম, সানল্যান্ড একশো আট জার্মান টেকনোলজি, বারকোড সব দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনি একশোতে মোটামুটি আপনার ভালো একটা আউটপুট পাবেন একশোতে। তো রেটগুলো যদি আমি স্পেশালি বলি ভাই, লং রান গোল্ড যে প্যানেলটা আসছে আমাদের নতুন বায়োফেশিয়াল, যেটা দুই পাশ থেকে চার্জ হয়, এটা আমরা রাখতেছি পঁয়ত্রিশ টাকা ওয়াট খুচরা।
জি আচ্ছা,
যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ আপনাদের জন্য একটু অনার থাকবে। সানল্যান্ড যেটা আছে, সানল্যান্ড, সানল্যান্ডের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা সানল্যান্ড এক্সট্রিম, একটা সানল্যান্ড। দি সানল্যান্ড যেটা আছে এটা আমরা রাখতেছি তিরিশ টাকা পার ওয়াট। পাওয়ারল্যান্ড যেটা আছে এটাও আমরা রাখতেছি তিরিশ টাকা প্রতি ওয়াট।
তিরিশ টাকা প্রতি ওয়াট,
তার তাছাড়া লুমিনাস যেটা আছে, লুমিনাস এই পাশে যদি দেখাই, লুমিনাস যেটা আছে এটা রাখতেছি আমরা পঁয়ত্রিশ টাকা ওয়াট, পঁয়ত্রিশ টাকা ওয়াট ভাই।
পঁয়ত্রিশ টাকা ওয়াট,
এ পাশে যদি একটু দেখান, এটা হলো আপনার গ্রামীণ শক্তি প্যানেল।
গ্রামীণ শক্তি, রাইট।
জি, গ্রামীণ শক্তির প্যানেল, এটা রাখতেছি আমরা পঁয়তাল্লিশ টাকা ওয়াট। রহিমআফরোজ যেটা আছে এটাও পঁয়তাল্লিশ টাকা। আপনার সুপার স্টারের ক্ষেত্রে দুইটা রেট আর কি, যদি আপনি পঞ্চাশ ওয়াট থেকে আপনি একশো ওয়াট পর্যন্ত নেন একটা রেট আপনার বান্ন টাকা প্রতি ওয়াট, এবং আপনি যদি একশো ষাট এবং দুইশো ওয়াটের প্যানেলটা নেন বারো ভোল্টের, এটা আমরা রাখতেছি পঁয়তাল্লিশ টাকা ওয়াট। চব্বিশ ভোল্টের ক্ষেত্রে যদি বলি, এ পাশে একটু দেখাই দেন লঞ্জি সোলার প্যানেল যেটা ভাই, এটা খুব দারুণ একটা প্যানেল ভাই। আমাদের লঞ্জিটা কেন নেবেন ভাই?
এটাও কি নতুন?
এ না না, এটা নতুন না, লঞ্জির চব্বিশ ভোল্ট।
আচ্ছা, চব্বিশ ভোল্টটা।
অনেকে বলে দুই নম্বর ভাই, দুই নম্বর আজকে প্রমাণ করে দিব ভাই যে দুই নম্বর না এক নম্বর।
আচ্ছা দর্শক, দুই নাম্বার কিনা এটা প্রমাণ করে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, আমাদের যে লঞ্জিগুলো আছে ভাই, আসলে দেখা যায় কিনা আমি জানি না, এই পাশে দেখেন, এই যে আপনার ইয়ার ভিতর লঞ্জি লেখা আছে ভাই, এই যে এই যে এই যে ইয়াটা দেখেন না আপনি, লঞ্জি সোলার, এই যে কেবলটা আছে না, এর ভিতরে আপনি লেখা পাবেন।
জি দেখা যাচ্ছে ভাই, আমি একটু আলোতে দেখাই, এই যে হ্যাঁ লংজি সোলার, হ্যাঁ রাইট, জি
এটা লেখা নাই, তাও দেখবেন এটা কেবলটা অ্যাটাচ করা আছে এবং বারকোড করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
বারকোডটা আপনি স্ক্যান করলে এর ডিটেলসটা সব চলে আসবে। আপনি বারকোড স্ক্যান করলে যদি কিছু না আসে তাহলে মনে করবেন এটা ফেক, যদি লঞ্জি লেখা না থাকে তাহলে মনে করবেন এটা ফেক।
ফেক, ওকে,
ঠিক আছে ভাই, আপনারা এগুলো দেখে নেবেন, এইগুলা দেখে আপনারা লঞ্জি নেবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই পাশে যদি একটু দেখাই ভাই, এই পাশে আসেন, এই পাশে আরেকটা কোম্পানি আছে যেটা একদম কালো ভাই, এই প্যানেলটা খুব চলে, সোলারল্যান্ড গোল্ড ভাই, সোলারল্যান্ড গোল্ড, এটা আসলেই গোল্ড, এটা এটা আউটপুটও ভালো, এটা নিতে পারেন। জেনেটিক প্লাটিনিয়াম নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্যানেলে কিন্তু গ্লাসের ভিতরে লেখা, আপনি খোদাই করে লেখা আছে, এটা আপনি দেখে নেবেন ভাই।
জি খোদাই করে লেখা আছে, হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া এই পাশে দেখেন একটা প্যানেল দেওয়া আছে, এইগুলো অনেকে বলে ভাই এক নম্বর না দুই নম্বর, তিন নম্বর না চার নম্বর, ভাই নাম্বার আপনি চিনবেন না। আমি দোকানদার যদি আপনাকে কম দামি মাল দিই আপনি কিন্তু বুঝে নিতে পারবেন না। তবে অবশ্যই আপনি যে কোম্পানির প্যানেল, এই কোম্পানির এই যে আপনি আপনাকে দেখাইলাম জাংশন বক্সে কিন্তু ওদের খোদাই করে লেখা থাকে, চব্বিশ ভোল্ট হোক বারো ভোল্ট হোক, প্রত্যেকটা প্যানেলেই নাম এবং আপনার কত ওয়াট প্যানেল বাই বারকোড থাকবে, স্ক্যান করবেন ভাই।
হুম হুম
অনেক সময় স্ক্রিনে অনেকে বলে ভাই ভাই আমার তো একদম সব ডিটেলস আসলো না, সব প্যানেলের ডিটেলস আসবে এমন না, কিছু প্যানেলের সিরিয়াল নাম্বার আসবে, যেটা আপনার প্যানেলের সিরিয়াল নাম্বারের সাথে আপনি মিলাবেন যে আসলেই স্ক্যানারের সিরিয়াল নাম্বার এবং বারকোডের সিরিয়াল নাম্বার ঠিক আছে কিনা, এগুলা দেখে নেবেন ভাই।
ঠিক আছে কিনা।
তো আজকের ভিডিওটা লম্বা করতেছি না, ইনশাল্লাহ যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্যানেল সম্পর্কে একটা ধারণা আপনি পেয়ে যাবেন, রেট সম্পর্কে একটা ধারণা পাবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারই অনেকের উপকারে আসতে পারে। আর যারা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট প্যানেল নিতে চান অবশ্যই মেনশন করে দিবেন বারো ভোল্ট না চব্বিশ ভোল্ট নেবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। এ হচ্ছে সোলার পাওয়ার এনার্জি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।